আসসালামু আলাইকুম। আপনাদের যাদের প্রস্রাবে জ্বালাপোড়া, লিভারে প্রতিবন্ধকতা এবং জন্ডিসের সমস্যা রয়েছে, তারা চাইলে আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব অ্যালকুলি বুজুরি সিরাপ নিয়ে। অ্যালকুলি বুজুরি সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। আমরা জানি হামদর্দ হার্বাল এবং ইউনানি প্রোডাক্ট প্রস্তুতে বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। অ্যালকুলি একটি পরিলক্ষিত চিনিমুক্ত এবং লেবুর স্বাদযুক্ত ইউনানি ওষুধ। এটি প্রস্তুত করা হয় কাশনিমূল, খরমুজ বীজ, মৌরিমূল, মৌরি বীজ, গোখরুর কাঁটা এবং কাশনি বীজ দিয়ে। অ্যালকুলি সিরাপ ইউরিনারি অ্যালকাইনাইজার হিসেবে মূত্রে অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে প্রস্রাবকালীন জ্বালাপোড়া থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও অ্যালকুলি সিরাপ প্রদাহ দূর করতে ও কিডনি এবং মূত্রথলি হতে বিষাক্ত উপাদান বের করার মাধ্যমে মূত্রথলিতে পাথর গঠনে বাধা দেয়। এছাড়াও যাদের মূত্রকৃচ্ছতার সমস্যা রয়েছে, যাদের লিভারের প্রতিবন্ধকতা রয়েছে, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত কার্যকারী। পাশাপাশি প্রদাহজনিত জন্ডিস, ঋতুবন্ধকতা, কিডনি ও মূত্রথলির অসার পদার্থ অপসারণে এই সিরাপটি অত্যন্ত কার্যকারী। এছাড়াও যাদের প্রচণ্ড পরিমাণে জ্বর আসে, তারা চাইলে অন্যান্য মেডিসিনের সাথে এই সিরাপটি খেতে পারেন। পাশাপাশি যারা প্রচণ্ড গরমে কাজ করার ফলে প্রচুর পরিমাণে গরম লেগে যায় এবং গরমের জন্য অস্থিরতা বোধ হয়, তারা চাইলেও অ্যালকুলি বুজুরি সিরাপটি সেবন করার মাধ্যমে গরম থেকে রক্ষা পেতে পারেন। তো আমরা জানি যে যে সমস্যাগুলোর কথা বলা হলো, এই প্রতিটা সমস্যা আমাদের হয়ে থাকে পানি কম খাওয়ার কারণে। তো এই সিরাপটি সেবন করার পাশাপাশি আপনারা প্রচণ্ড পরিমাণে পানি পান করলে এসব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন।
তো চলুন দেখা যাক এই সিরাপটির সেবনবিধি কী। প্রাপ্তবয়স্ক প্রতিদিন 2 থেকে 4 চামচ দিনে 2 থেকে 4 বার দেয়া হয়ে থাকে এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য যাদের বয়স 12 বছরের নিচে তাদেরকে 2 চামচ প্রতিদিন 2 থেকে 4 বার অথবা রেজিস্টার্ড কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এর পার্শ্ব প্রতিক্রিয়া, এই সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা চলুন দেখা যাক। নির্ধারিত মাত্রায় বা পরিমাণ মতো খেলে এই সিরাপটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তো এই ছিল মোটামুটি অ্যালকুলি ব্রুজরি নিয়ে আজকের আলোচনা। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।